আমার বাতলানো রাস্তা অনুযায়ী তারা চলতে থাকে, আল্লাহ পাক বাংলার জমিনে ওলি শুধু তৈরি করবেন পীরের ছেলেকে নয়, আমার মুরিদরা আল্লাহর ওলি হয়ে যাবে। একটু জোরে বলা যাবে না? তিনি ওলি তৈরি করে দিয়ে যাননি? আল্লামা রুহুল আমিন বসিরহাটি থেকে নিয়ে দরগাপুর হুজুরকে নিয়ে আপনি বাংলার জমিনে অসংখ্য আল্লাহর ওলিদেরকে নিয়ে অসংখ্য ওলিদেরকে তিনি তৈরি করেছেন। কেন? তিনি দেখিয়েছেন, বাবা নফল ইবাদত করো, ফুরফুরা সিলসিলার আদর্শ জলসা শুধু করা নয়, চিৎকার দিয়ে সুবহানাল্লাহ নয়। হে যুবক, তুমি ফুরফুরা বলতে তুমি যদি মনে করো জলসা, তুমি পীর আবু বকর সিদ্দিকীকে জানো না, দাদা হুজুরকে তুমি চেনো না। তোমার আমার পীর দাদা হুজুর আত্মশুদ্ধি করতে শিখিয়েছিলেন। তিনি শুধু জলসার মজলিস বাড়িতে আমাদেরকে শেখাননি, রাত ধরে করতে। আমি আরো অবাক হচ্ছিলাম, ঘরে বলছিলাম যে দেখো লোক কি বলে ছেড়ে দাও, আজকে যে আমার শ্বশুর এই ওয়াজ করাচ্ছেন জায়গায়, এই যে জিকির করাচ্ছেন, এইটা দাদা হুজুরের আদর্শ ছিল। আজ আমরা জিকির ছেড়ে, ইলমে তাসাউফ ছেড়ে খালি বলি জলসা শুনবো আর চিৎকার দিয়ে সুবহানাল্লাহ। প্রত্যেকের একটা আদর্শ আছে। কেউ নামাজের দাওয়াতকে তাদের হাতিয়ার বানিয়েছে, কেউ নাচকে তাদের হাতিয়ার বানিয়েছে, কেউ গজলকে তাদের হাতিয়ার বানিয়েছে। আমরা ইলমে তাসাউফকে, রাসূলুল্লাহর হাদিসকে আমরা রাস্তা বানিয়েছি। জোরে বলা যাবে। আমাদের রাস্তা খায়রুল উমুরের উপরে আছে। খায়রুল উমুর আওসাতুহা, মধ্যম পন্থা উত্তম পন্থা। আমরা কখনো কোনোটা নিয়ে বাড়াবাড়ি করি না, আমরা কিয়াম নিয়ে বাড়াবাড়ি করি না, আমরা কিয়ামকে হারাম বলি না, আমরা কিয়ামকে কি বলে বেদাত বলি না, আমরা কিয়ামকে পীর আবু বকর আমাদেরকে শিখিয়ে গেছেন, আমাদের মুজাদ্দিদ আমাদেরকে জানিয়েছেন যে এটা বাবা মুস্তাহাসান আমল, এটা নিয়ে বাড়াবাড়ি করো না। নবী প্রেমের নামে আমাদের পীর আমাদেরকে বাড়াবাড়ি শেখাননি। আজ আমরা কারা? আজকে 3-2.5 ঘন্টা ধরে একজন বয়স্ক 70 বছরের কাছাকাছি একজন লোক জিকির করাচ্ছেন, কই আপনি আধ ঘন্টা জিকির করেন তো দেখি, 6টা থেকে 9টা পর্যন্ত। খামখেয়ালি ব্যাপার নয়, এটা তৈরি হয় যতক্ষণ না আপনার অনুশীলনী আসছে, যতক্ষণ না আপনি রাস্তা এটা প্রমাণ করে এই মানুষ আল্লাহ এবং তার ওলির রাস্তা ধরে চলা। আমার টাইম হলে বলে দিব, আমি কিন্তু শেষ করে দেবো। ভাইরা আমার, সম্মানিত ভাইরা, আমরা এসেছি এই ওলি আল্লাহদের ব্যাপারে আল্লাহ নবী বলছেন, তোমরা আল্লাহর ওলিদের আদাবতি করো না। কেন করবে না? কেননা এরা যখন আমার নফল ইবাদত করে, জিকির আজকার করে, এরা নফল ইবাদত করতে করতে আল্লাহ নবী বলছেন আমি আল্লাহ, বলেন আমি আল্লাহ আমার কাছে হয়ে যায়। এই বান্দারা যখন কোনো হাত নিয়ে দেখে ওটা আমার ধরা হয়, এরা যখন কোনো চোখ নিয়ে দেখে ওটা আমার দেখা হয়ে যায়। আমি বান্দার চোখ হাত কান হয়ে যায়, বান্দার জবান আমি আল্লাহ বান্দার জবান হয়ে যায়। আজ এরা মজলিস। তাহলে আমরা এই ওলি আল্লাহদের কেন করব? তাসাউফ কি শিখায়, দাদা হুজুর কি শিখিয়েছেন? দাদা হুজুরের চারটা উসুল আপনাদের কাছে বলে দিয়ে যাই। কি আছে? না না না, আপনি মুফতি সাহেব, আমাদের দাদা হুজুর কেবলা চারটা উসুল বলে দিয়ে যায়। ইলমে তাসাউফের নির্যাস আপনাদেরকে বলে দিই। নাম্বার 1, don't reply, উত্তর দেবেন না। নবী বলছেন মান সাকাতা ফাহুয়া নাজাত। আমি আমার আব্বা জান হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহির মুখ থেকে।
শুনেছি, জানো বাবা, ছোট হুজুর পীর কেবলা পশ্চিম মেদিনীপুরের কিছু লোক, ছোট হুজুর পশ্চিম মেদিনীপুর আর পুরুলিয়া আমার খেয়াল নেই, কিন্তু পশ্চিম মেদিনীপুর আমার মাথায় বারবার স্ট্রাইক করে। আমার শ্বশুর মশাই হুজুর আমাকে পাল্টে দিয়েছে, না ওটা 24 পরগনা থেকে এরকম কোনো একটা ব্যাপার বলেছিলেন। একজন লোক তার বিরুদ্ধে ফতোয়া লিখেছিল, কার বিরুদ্ধে? পীর জুলফিকার সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহি, যাকে ছোট হুজুর পীর কেবলা আমরা বলি। এই যুবক, তোমাদের পীর এটা ছিলেন। তুমি তোমার পীরের আদর্শ মনে রাখো, কে আদর্শ মানলো আর কে মানলো না তোমার আমার দরকার নেই। তার বিরুদ্ধে ফতোয়া দিয়েছিল, তার ঈমান নিয়ে প্রশ্ন করেছিল, তিনি জলসায় গেছেন, গিয়ে বলছেন বাবা এই দেখো আমার বিরুদ্ধে ফতোয়া করেছে, আমি এটা তুলে দিলাম, আমি আল্লাহর আরশে জবাব দিব। আল্লাহু আকবার। হে আমার ভাই, তোমাকে একজন কেউ চোখ দেখালে তুমি উত্তর দাও, আর তুমি দাবি করো আমি পীরপন্থী। কিসের পীরপন্থী? তোমার পীরপন্থী হওয়ার উসুল ছিল তুমি দাদা হুজুর পীর কেবলাকে জানবে। দাদা হুজুর পীর কেবলা বলেছেন don't reply. তাসাউফের একটা নির্যাস হচ্ছে উত্তর দেবে না। নাম্বার 2, কমে স্যাটিসফ্যাকশন আসা, অল্পতে সন্তুষ্ট হন। জীবনে তাসাউফপন্থীরা জীবনে সন্তুষ্ট কখন হবে? আপনি যা আছে তার মধ্যে আপনি সন্তুষ্ট হয়ে যান। আপনি এই প্রতিযোগিতায় আসবেন না। আল্লাহ নবীকে বলছেন, হে নবী, আপনি ওদের এই বড় বড় অট্টালিকাগুলোর দিকে দেখবেন না, আপনি প্রতিযোগিতা করবেন না। আপনাকে যা দেওয়া হয়েছে আপনি ওই দেওয়ার উপরে দাঁড়িয়ে যান। আপনার কাছে যা আছে কিভাবে সন্তুষ্ট হব, কিভাবে সন্তুষ্ট হব, যা আছে লাইন শাকারতুম লাযিদান্নাকুম। আল্লাহ বলছে তুমি যদি শুকরিয়া আদা করো আমি তোমাকে কি করে দেব, আমি তোমাকে বাড়িয়ে দেব। নবীজি বলছেন আল্লাহ শুকর গুজার বান্দা হলে তোমরা নিচের দিকে দেখো, উপরের দিকে তাকাবে না। হে মুরিদেরা, হে দাদা হুজুর পীর কেবলার গোলামেরা, হে ফুরফুরা দরবার শরীফের আসা আগত মেহমানেরা, দাদা হুজুরের আদর্শ তোমাকে রাসূলের আদর্শ দিয়ে শুনিয়ে দিই। তিনি বলেছেন উপর দিকে তাকাবে না। উপর দিকে মানে তোমার কাছে একতলা বাড়ি আছে, তুমি দোতলা বাড়িতে দেখবে না। তুমি দোতলা বাড়ি লোক যেদিন দেখতে আরম্ভ করবে তুমি স্যাটিসফাইড হবে না। নবী বলছেন তুমি কোন দিকে দেখবে? ওই মাটির ঘরটাকে দেখো, ওই কুঁড়ে বাড়িটাকে দেখো। হে আল্লাহর বান্দারা, তুমি যদি এটা দেখতে শিখে যাও তুমি কামিয়াব হয়ে যাবে। নাম্বার 3, নাম্বার 1 কি বললাম? বলুন।
উত্তর না দেওয়া,
তর্ক করবো না, don't reply, don't argue, argument করা যাবে না। ওয়াইজা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। কোরআন বলছে আমি জানি ও লোক বলছে পীর কি করবে, ও লোক বলছে পীর কি করবে, আমি জানি হাদিস রাসূলুল্লাহ বলছেন আল্লাহর ওলি বান্দারা কিয়ামতের দিনে আল্লাহর বান্দাকে জান্নাতে নিয়ে যাবে। এটা আমি হাদিসে জানি, এটা পৃথিবীর সব আলেমরা জানে। নবীজি বলছেন যে আল্লাহর একদল বান্দা কিয়ামতের দিনে জিবরিল আমিন এসেছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক আপনার উম্মতের 70,000 উম্মতকে বিনা হিসাবে জান্নাতে দিবেন। নবীজি বলছেন জিবরিল, আল্লাহ পাক আমাকে দিয়েছেন, আমি আল্লাহর শুকরিয়া আদা করি, কিন্তু আমার উম্মতের সংখ্যা বেশি। নবীজি জিবরিল বলছেন আল্লাহ নবী বলেছেন এই বিষয়টা ভাবতে। আল্লাহ বলছেন জিবরিল গিয়ে বলো আমার উম্মতের এক একজন উম্মত, এক একজন উম্মত 70,000 জাহান্নামীকে জান্নাতে নিয়ে যাবে। আমি জানি ওলিদের ক্যাপাসিটি কি? আমাকে এসে বলছে ওলি কি জান্নাতে নিয়ে যাবে? যদি কেউ বলে আমি ওর সাথে তর্ক করবো কেন ভাই? হ্যাঁ ভাই, তুমি তোমার আমলনামা নিয়ে নিয়ে যাও। যদি তোমার কাছে আমার কাছে সময় থাকতে হয় যুবক, আমি তোমাদেরকে বোঝাতাম যে আমলের পাহাড় নিয়ে উঠবে। তুমি হাদিস খোঁজো, তুমি হাদিস পড়ো, খুঁজে দেখো, আমলের পাহাড় নিয়ে উঠবে। রাসূলুল্লাহ বলছেন আমলের পাহাড় নিয়ে উঠবে, নেকির পাহাড় নিয়ে উঠবে, নামাজ, রোজা, হজ, যাকাত নিয়ে উঠবে। রাসূলুল্লাহ বলছেন হিসাব যখন হবে, ওয়ানাদউল মাওয়াজিনাল কিসত লিয়াউমিল কিয়ামা ফালা তুযলিমু নাফসুন শাইয়্যা। কোরআন বলছে যখন তোমাদের কাছে নাযাউল মাওয়াজিনাল কিসত, ইনসাফের দাঁড়িপাল্লা হবে, ওই নেকির পাহাড় লেনেওয়ালা, ওই লোক যে নামাজ পড়লো, ওই লোক যে রোজা রাখলো আর বসে বসে গাল দিল, ওই লোক যে নামাজ পড়লো আর বললো হুজুররা কি করবে, ও জেনে নি রাসূলুল্লাহর হাদিস আছে, ওই লোক নেকির পাহাড় নিয়ে হিসাবের শেষে গুনার পাহাড় নিয়ে জাহান্নামে যাবে। আর আমি এ কথাও তোমাকে হাদিসে বলেছি, এ কথাও বলেছি, 40 বছর আল্লাহর নাম নেয়নি, 40 বছর আল্লাহর ইবাদত করেনি, এ ব্যক্তি আল্লাহ শুধু জান্নাতে যাবে না, আল্লাহ তাকে বন্ধু হিসাবে গ্রহণ করেছেন। জোরে বলুন। আমি ভাই সংক্ষিপ্ত করব, অনেকের হক আছে, কারো হক নষ্ট করার কোনো জায়গা নেই, যেহেতু আলোচনা খুব সংক্ষিপ্ত সময়। আপনারা দোয়া করবেন, আল্লাহ আমাদের প্রত্যেককে কবুল করেন। আপনারা পীর ওলিয়া উলিয়াদের সঙ্গী সাথী হয়ে থাকবেন, চুপ করে যাবেন, দেখবেন দুনিয়া আপনাদের জন্য ভালো হয়েছে। আমাদের মুরব্বীদের দুনিয়া ভালো হয়ে গেছে, তারা দুনিয়াতে সম্মানের সাথে চলে গেছেন। আমরা এই আদর্শ নিয়ে যাব। চুপ করে মাথা নিচু করেন। আপনাকে কেউ বলছে বাতিল, কেউ বলছে জাহেল, কেউ বলছে ওসব ভণ্ডামি, ও আপনি চুপ থাকুন। আপনি ওই সাহেবের কবরের কাছে যান, ওই গম্বুজের ভেতরে শুয়ে আছেন জামানার মুজাদ্দিদ, আপনি গিয়ে দোয়া চান আল্লাহ করুন, আল্লাহ আমি জানি না কোনটা ঠিক কোনটা ভুল, কিন্তু আল্লাহ আমি তোমার দরবারে হাত তুলেছি, তুমি আমাকে হেদায়েত করো। আল্লাহ তোমার ওলিদের মোহাব্বত রাখার কথা আমি শুনেছি আলেমদের মুখ থেকে, আল্লাহ সেই আলেমের ওসিলা দিয়ে, সেই নবীর ওসিলা দিয়ে সাহেবের কবরের কাছে দোয়া চাইছি। মেজো হুজুর পীর কিবলার ওই কথা, যে কথা তিনি বলেছিলেন যে আমি দুনিয়া থেকে চলে গেলে তোরা আমার কাছে আসবি, আল্লাহ আমার কবরে আমার ক্ষমতাকে বাড়িয়ে দিবেন। আমি এই কথা বললে যুক্তি তর্ক, জামানার আজকের দিনের সবচেয়ে বড় ফকিহ যাকে বলা হয় মুফতি তাকি উসমানী, ইন্টারনেট ইউটিউব, এটা আজকের কথা নয়, 20 বছর আগে ওয়াজ আমি করেছি, 20 বছর আগে জলসা করেছি। তখন বহু লোক বলছে সব জাহেল পীরপন্থী, এরা কোরআন হাদিস বুঝেনি। এ আল্লাহর বান্দা ফেসবুক ইউটিউবে জামানায় এই মাস ছয়েক আগে জামানার বড় আলেম মুফতি তাকি উসমানী, গ্র্যান্ড মুফতি, যার ফতোয়া সৌদি আরবে লাগে, অথচ হানাফি স্কলার মুফতি তাকি উসমানী বলছেন, লোক दुनिया में जब रहता है अल्लाह उसका पावर बढ़ाता रखता है, लेकिन जब वो फौत हो जाते हैं আল্লাহর ওলিরা মরে গেলে আল্লাহ তাদের কবরে তাদের ক্ষমতা আরো বাড়িয়ে দেয়। যেহেতু একটা পীরের দরবার, আমার মনও চাইছে নি ছাড়তে, আমার পিছন থেকে মনে হচ্ছে একটা শেষ কথা বলে দিয়ে যাই। ওলি আল্লাহদের কাছ থেকে আমার বাই কি করে, দেওবন্দের একজন বড় আলেম, দেওবন্দের একজন বড় আলেম, তার এই কথা একজন এসে বলল, হুজুর আপনারা তো বলেন, লোক তো বলে ওলি আল্লাহরা কি করবে, ওলি আল্লাহরা কি করবে, ওলি আল্লাহদের কি ক্ষমতা, কিন্তু আমরা তো, हम लोग तो ये देखते हैं कि वली के दरबार पे लोग जाता है और उनको फायदा मिलता ওলির দরবারে লোকেরা যায় আর ওখানে তো মানুষ উপকার পায়। তো আপনারা বলছেন ক্ষমতার মালিক আল্লাহ, আলেম ওলামারা বলছেন কোনো কবরে যাওয়া যাবে না, কোনো মাজারে যাওয়া যাবে না, অথচ মাজারে গেলে লোক ফায়দা পাচ্ছে। হুজুর বলেছিলেন হককে মানুন, আমি দেওবন্দি, আমি বেরেলি, আমি ফিরো কি বলে আহলে হাদিস, আমি কাউকে খারাপ বলবো না, কেননা আমার পীর কাউকে খারাপ বলে দিয়ে যাননি। কেতাবের মধ্যে আলেম ওলামারা যেটা বলেছেন সেটা অন্য। আমার পীর আমাদের আদর্শ সকলের সাথে সুলুক, তাসাউফ আমাদেরকে আখলাক দেয়। শুনে নেন হুজুর কি বলছেন। বসে আছেন, বলছেন এই একজন লোক পাখা চলছে, বলছেন इसको বন্ধ করো, পাখা বন্ধ করে কথা বলতে বলতে বলছেন হাওয়া করো, লোকটা আবার পাখা করছেন। এবার ওই প্রশ্নকারীকে বলছেন বেটা হাওয়া লাগ রহা হ্যায়, বাতাস লাগছে? বলে জি হুজুর। এই বাতাস কার জন্য করছে? বলে হযরত আপকে লিয়ে। হুজুর আপনার জন্য বাতাস করছে। এই আমাকে বাতাস করছে, তোমাকে হাওয়া লাগছে। উত্তর পেয়েছো? বলে জি না। শোনো, আল্লাহর ওলিদের কবরে, আল্লাহর ওলিদের মাজারে আল্লাহর রহমত বর্ষণ হতে থাকে। ওই রহমতের আধারে যখন মানুষ এসে ওই ওলিদের মাজারের সামনে জড়ে যায় আর আল্লাহর কাছে দোয়া চায়, আল্লাহর রহমতের ওসিলায় আল্লাহ তাদের দোয়া কবুল করে নেন। একথা বলে শেষ করলাম। ভালো থাকুন। আল্লাহ পাক আমাদের সকলকে দাদা হুজুরের আদর্শ অনুযায়ী চলার দরকার। তিনি বলেছেন আখেরি জামানা বেঁচে থাকতে হবে। আল্লাহ আমাদেরকে হেদায়েত দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।